পঞ্চম শ্রেণীর গণিত। তো আজকে আমরা সমাধান করব। দেখো এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার পনেরো। তো আজকে আমরা পনেরো পৃষ্ঠার যা যা আছে প্রত্যেকটি একটি ভিডিওতে কিন্তু সমাধান করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করে দিই। দেখো আমাদের প্রথম আগে ভিডিওতে আমি চোদ্দো পর্যন্ত দেখিয়েছি, আজকে পনেরো পৃষ্ঠার। তো ভিডিওটি শুরু করি। দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, এই যে এখানে দেখো আমাদের দেওয়া আছে এক নম্বরে, এই যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই, ঠিক আছে। তো এখানে বলেছে একাত্তর তিন সাতশো একা সাতশো তেরো গুণ এক, এর ক্ষেত্রফল, এই যে এক্ষেত্রে গুণফলের একক স্থানের অঙ্ক পাঁচ হলে খালি ঘরের অঙ্কটি কত হবে? তো আমাদের এখানে চারটি অপশন দেওয়া আছে, আমাদের উত্তর কত হবে? একে হবে গ নাম্বার, এই যে একে হবে গ নাম্বার উত্তর, ঠিক আছে। তারপরে দেখো আমাদের দুই নাম্বার এখানে বলেছে শূন্য এক ও দুই অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত? তাহলে আমাদের দুইয়ের উত্তর কত হবে? দুইয়ের উত্তরও আমাদের হবে গ নাম্বার, ঠিক আছে। তারপরে দেখো আমাদের সরি দুইয়ের উত্তর এই যে গ নাম্বার, আর আমি এই যে দেখো দুইয়ের গ নাম্বার, ঠিক আছে। এখন দেখো তিন নম্বরে বলেছে একটি বিদ্যালয়ে এক হাজার তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেক ছাত্রছাত্রী দুইশো বার করে দরিদ্র তহবিলে জমা দিলে কত টাকা হবে? তাহলে তিন নাম্বার উত্তর হবে আমাদের খ নাম্বার, এই যে তিন নাম্বার উত্তর হবে খ। এখন দেখো চার নাম্বারে আছে আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি ভাগ একশো, এখানে ভাগশেষ কত হবে? তাহলে চার নাম্বার উত্তর হবে ঘ নাম্বার, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ নাম্বার, ভাগ ভাগের ক্ষেত্রে কোন সম্পর্কটি সত্য? তাহলে আমাদের পাঁচ নাম্বারে সঠিক উত্তর হবে খ, ঠিক আছে। এখন আমরা এই ছয় আর সাত নাম্বার দেখব। দেখো এখানে ছয় নাম্বার আমাদের বলা আছে দুইশো পঁচিশ ভাগ ড্যাশ সমান সমান নয়, ফাঁকা ঘরে কত বসবে? তাহলে আমাদের ছয় নাম্বারে ফাঁকা ঘরে কত বসবে? ছয় নাম্বারে বসবে গ, এই যে পঁচিশ। তারপরে দেখো সাত নাম্বারে আছে তালেব সাহেবে সাহেব বছরে আটানব্বই হাজার চারশো টাকা বাড়ি ভাড়ায় ব্যয় করেন, তার মাসিক বাড়ি ভাড়া ব্যয় কত? তাহলে আমাদের সাত নাম্বার উত্তর হবে খ, এটা। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। এখন দেখো আমাদের দুই নাম্বারে কি আছে, দুই নাম্বারে আছে পাশাপাশি গুণ করি, এখানে এক থেকে ছয়টি পর্যন্ত গুণ আছে, তো আমরা পাশাপাশি গুণ করব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো প্রিয় শিক্ষার্থীরা আমাদের পাশাপাশি গুণ, এই যে দেখো এক নম্বরের পাশাপাশি গুণ, উত্তর হবে এটা, ঠিক আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা খাতায় অঙ্কগুলো করে নিয়ে উত্তর দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমাদের দুই নম্বরের উত্তর কোনটা হবে, এই যে দেখো আমাদের গুণ আর দুই নাম্বার উত্তর হবে এটা, ঠিক আছে। তারপরে দেখো আমাদের তিন নম্বরে গুণ ছিল এটা আর উত্তর হবে এটা, ঠিক আছে। এই যে তিনের পরে দেখো চার নাম্বার দেখো, এই যে দেখো চার নাম্বারের গুণ আর উত্তর হবে এটা, ঠিক আছে। এখন আমরা পাঁচ নাম্বার দেখব। এখন আমরা পাঁচ নাম্বারের অঙ্ক যদি দেখি, এই যে এটার সাথে এটা গুণ করলে আমাদের উত্তর হয় এটা, ঠিক আছে। এখন পাঁচের পরে আমরা ছয় নাম্বার দেখব। এই যে দেখো আমাদের ছয় নাম্বারের উত্তর, এটার সাথে এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে এইটা। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই দুই নাম্বারের আমাদের দুই নাম্বারের পাশা পাশাপাশি গুণ ছয়টা কমপ্লিট। তো এখন আমরা তিন নাম্বারে আছে ভাগ করি। তো এখানে এক থেকে ছয়টা ভাগ আছে, তো চলো আমরা এই ভাগগুলো করি। এই যে দেখো আমাদের এক নাম্বারের ভাগটা এই যে এই যে, আর আমরা উত্তর এখানে করে দিয়েছি। এই দেখো আমি তোমাদের এখন বুঝাই দিই উত্তরটা কিভাবে হলো। এখানে নয়শো সাত, তো নয়শো সাতকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ, ঠিক আছে। এই যে আমরা পাঁচ হাজার চারশো ভিতরে চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ গেছে, তো পাঁচবার গুণ করেছি তাই পাঁচ নিয়েছি। তো উপর থেকে এক নিয়ে আসলাম পাঁচ, এই যে আর তিনের থেকে উপরে যেহেতু আমাকে শূন্যকে দশ ধরতে হয় বিয়োগে, তাহলে পাঁচ থেকে দশ পাঁচ হয় হাতে আমাদের এক, তাহলে চার, চার থেকে দশ, এটাকে দশ ধরবো, তাহলে চার থেকে দশ কত হয় ছয় হয়, হাতে আমাদের এক, ঠিক আছে। তো তারপরে আমাদের হাতে এক পাঁচ রেখে ছয়, ছয় থেকে চোদ্দো আট হয়, হাতে আমাদের এক, পাঁচ পাঁচ শূন্য শূন্য বাই শূন্য বসে না। তারপর দেখো আমরা হচ্ছে এই নয়শো সাতকে যদি নয় দ্বারা গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা, এই যে সেই জন্য আমরা নয় বার গুণ করেছি তাই নয় এখানে লিখেছি। তারপরে এখন আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে হচ্ছে আমাদের এটা, তাহলে আমাদের উত্তর হবে কত উনষাট। এখন আমরা দুই নাম্বার দেখব। এই যে দেখো আমাদের দুই নাম্বার প্রশ্ন, আর এই যে দেখো আমরা উত্তরটি করেছি। আমি যেভাবে তোমাদের বুঝাই দিই এরকম মনে হয় না কেউ বুঝাই দিবে। তারপর এখানে আছে চারশো ছয়, তো চারশো ছয়কে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি, এই যে পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা। আর এই সাতকে নামায় নিয়ে আসলাম, এই আটকে নামায় নিয়ে আসলাম, আর বাকিগুলো মিলে গেলে তো শূন্য বাই শূন্য বসে না। তো এখন আমাদের সাতাশি তো এই চারশো ছয় থেকে ছোট, আমাদের কি হয় হয় না, এই জন্য আমরা শূন্য দিয়ে একবার গুণ করবো। চারশো ছয়কে আমরা শূন্য দিয়ে গুণ করলে এই করেছি তাই শূন্য নিয়েছি, ঠিক আছে। তো শূন্য দিয়ে গুণ করার পর আমরা একটা দাগ দেবো, দাগ দেওয়ার পর উপরে সাত আছে, সাত এই যে নামা নিয়ে আসছি, আট আছে, আট নামা নিয়ে আসছি। তো এখন আমাদের উত্তর হবে পঞ্চাশ। তো এখন আমরা তিন নম্বরের সমাধান দেখব। তো এই যে দেখো আমাদের তিন নম্বরের সমাধান ছয়শো। তো ছয়শোকে দিয়ে যদি আমরা এই যে গুণ করি তাহলে আমাদের হচ্ছে ছয়শো অক্ষে ছয়শো। তো এখান থেকে আমরা শূন্য একটা নামায় নিয়ে আসলাম, এই যে তিন তিন আর ছয় থেকে সাত এক হয়। তো হওয়ার পরে আমরা যেহেতু এক দিয়ে গুণ করেছি তাই একবার এক হয়েছে। এখন ছয়শো দুগুণই বারো, বারোশো হচ্ছে, ঠিক আছে। এখন আমরা দুই দিয়ে গুণ করবো, ছয়শো দুগুণই বারোশো। এখন বিয়োগ করার পরে এই শূন্যটা নামায় নিয়ে আসবো। এই যে দেখো আমি ভালো করে দেখাই, এই শূন্যটা এই যে নামায় নিয়ে আসছি, আর এই শূন্য এই যে, এই তিন এই যে, আর দুইয়ের থেকে দুইয়ের থেকে তিন এক হয়, আর বাইরে একে একে মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না। তো এখন আমরা এখন হচ্ছে তেরোশো আর এখানে আছে বারোশো, তাহলে আমরা ছয়শোকে আবারও দুই দ্বারা গুণ করলে ছয়শো দুগুণই বারোশো হচ্ছে। তাহলে আমাদের এখন বিয়োগ করে হচ্ছে একশো। এখন একশোকেই ছয় দিয়ে ভাগ করা যায় যায় না, তাহলে আমাদের উত্তর হবে কত? একশো বাইশ। এখন আমরা চার নাম্বারের উত্তর দেখব। এই যে দেখো আমাদের চার নাম্বার প্রশ্নটি আর এই যে আমাদের উত্তর, ঠিক আছে। এখন দেখো এই দুইশো তিনকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর হচ্ছে চারশো ষাট। এই দুই দিয়ে গুণ করেছি তাই দুই নিয়েছি। এখন আমরা উপর থেকে ছয় নামা নিয়ে আসবো, তিন আর ছয় থেকে তেরো গুনলে হয় সাত, হাতে আমাদের এক, চার একে পাঁচ, মানে হাতের এক ধরলে যদি চারের একে পাঁচ হয়, পাঁচ পাঁচ মিললে শূন্য বাই শূন্য বসে না। তো এখন আমরা এই দুইশো তিনকে যদি আমরা তিনবার গুণ করি, তাই তিনবার গুণ করেছি তাই তিন নিয়েছি। তো তিনবার গুণ করলে আমাদের হচ্ছে ছয়শো নব্বই হচ্ছে। এখন নব্বই হওয়ার পরে আমরা উপর থেকে দুইটা নামায় নিয়ে আসবো, আর ছয় আছে ছয় নামায় নিবো, আর নয় থেকে তেরো গুনলে চার হয়, হাতে আমাদের এক, তাহলে ছয় আর হাতের এক সাত, সাথে সাথে মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না। তো এখন হচ্ছে আমাদের চারশো বাষট্টি। এখন এই দুইশো তিরিশকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে হচ্ছে আমাদের চারশো ষাট, আর বিয়োগ করলে শুধু এই দুই হচ্ছে, আর মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না, তাহলে আমাদের উত্তর হবে দুইশো বত্রিশ, ঠিক আছে। তো এখন আমরা দেখব পাঁচ নম্বরের সমাধান। এই যে দেখো আমাদের পাঁচ নম্বর প্রশ্নটি উপরে দেওয়া, আর এই যে উত্তর পাঁচশো তেইশ। এখন পাঁচশো তেইশকে যদি আমরা আট দিয়ে গুণ করি তাহলে এই যে আট দিয়ে গুণ করেছি তাই আট লিখেছি, আট দিয়ে গুণ করলে হচ্ছে চার হাজার একশো চুরাশি। এই চার হাজার তিনশো তিরানব্বইয়ের ভিতরে আট দিয়ে গুণ করলে আমাদের চার হাজার একশো চুরাশি হচ্ছে। তো বিয়োগ করার পর দুই নামা নিয়ে আসবো, চারের থেকে তেরো নয় হয়, হাতে আমার এক, নয় নয় মিলে গেলে শূন্য, আর একের থেকে তিন দুই হয়। এখন দেখো দুই হাজার বিরানব্বই, তো এই পাঁচশো চার তেইশকে যদি আমরা চারবার গুণ করি তাহলে হচ্ছে দুই হাজার বিরানব্বই মিলে যাচ্ছে, তাই চারবার গুণ করেছি তাই চার, আর উত্তর মিলে গেছে তাই শূন্য। তো আমাদের উত্তর হবে চুরাশি। এখন আমরা ছয় নাম্বার দেখবো উত্তর। এই যে দেখো আমাদের ছয় নাম্বার প্রশ্নটি, তো ছয় নম্বর প্রশ্ন ওই যে, আর এই যে দেখো আমাদের উত্তর। এখন এইটা আমি তোমাদের বুঝাই দিই, এই পাঁচশো চুয়াত্তরকে যদি আমরা এক দ্বারা গুণ করি, এই যে এক লিখেছি সেই জন্য, তাহলে হচ্ছে আমাদের পাঁচশো চুয়াত্তর। এখন আমরা উপর থেকে ছয় নামায় নিয়ে আসবো, এই যে ছয় উপর থেকে ছয় নামায় নিয়ে আসছি, আর চার নামায় নিয়ে আসছি, সাতের থেকে চোদ্দো সাত হয়, হাতে আমাদের এক, পাঁচ আর একে ছয়, ছয়ের থেকে মানে পাঁচ আর ওই হাতের এক ছয়, আর আট, আট পর্যন্ত গুনলে দুই হয়। তখন আমরা পাঁচশো চুয়াত্তরকে যদি চার দ্বারা গুণ করি, তাই এই যে চার লিখেছি, চার দ্বারা গুণ করলে হচ্ছে দুই হাজার দুইশো ছিয়ানব্বই। তো এখন বিয়োগ করব, এখন এই দুইটা আমরা নামায় নিয়ে আসবো, ছয় ছয় মিলে গেলে শূন্য, নয়ের থেকে চার হচ্ছে আমাদের পাঁচ, আর হাতে আমাদের এক, চার দুই একে তিন, তিন থেকে সাত গুনলে হচ্ছে চার। এখন এই পাঁচশো চুয়াত্তরকে যদি আমরা সাত দ্বারা গুণ করি, তাই সাত লিখেছি, সাত দ্বারা গুণ করলে আমাদের উত্তর হচ্ছে এটা। এখন বিয়োগ করলে আমাদের উত্তর হচ্ছে এটা। তো আমাদের মেন উত্তর হচ্ছে একশো সাতচল্লিশ। তো এই ছিল আমাদের ছয় নম্বরের সমাধান।
তো দেখো আমাদের কিন্তু এই ভাগ অঙ্ক ছয়টাই কমপ্লিট। এখন আছে চার নাম্বারের আমাদের গুণ অঙ্ক, এখানেও আছে ছয়টি গুণ। তো চলো আমরা এই গুণ অঙ্কগুলোর উত্তর দেখে নেই। এই যে দেখো আমাদের এক নাম্বারের, এই যে দেখো এক নাম্বার লেখা আছে, তো এক নাম্বারের গুণ হচ্ছে এই যে দেখো আমাদের এই যে ছয়কে আমরা সাত দিয়ে গুণ করব, সাত দুগুণি ছয় সাতা বিয়াল্লিশে দুই, হাতে আমাদের এক, ছয় ছক ছত্রিশ, হাতে আমাদের চার ছিল, হ্যাঁ ছয় সাতা বিয়াল্লিশে দুই, হাতে আমাদের চার। এখন ছয় সাতটা ছয় ছক ছত্রিশ, ছত্রিশ আর চার কত চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আমাদের চার, ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ আর চার কত আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন, তাহলে কত হবে বাহান্ন দুই, হাতে আমাদের পাঁচ। এখন ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ আচ্ছা কত আটচল্লিশ পঞ্চাশ, ছয় আটা ছয় আটা আটচল্লিশ আর পাঁচ তিপ্পান্ন, তাই তিপ্পান্ন ধরেই বসেছে, ঠিক আছে। তো আমাদের এক ঘর এই যে কাটা, কেউ ক্রস চিহ্ন দেয় কেউ শূন্য দেয়, তো আমাদের এক ঘর কাটা। এখন সাত সাতটা উনপঞ্চাশের নয়, হাতে আমাদের চার, ছয় সাতটা বিয়াল্লিশ আর চার কত বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, তাই ছয়চল্লিশের ছয়, হাতে আমাদের চার। আবার ছয় আট সাত আটা ছাপ্পান্ন আর চার কত ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ষাটের শূন্য, হাতে আমাদের ছয়। আবার সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, হাতে আমাদের পাঁচ ছিল তাই বাষট্টি ধরেই বসেছে, ঠিক আছে। এখন আমরা পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ সাতটা, এই যে আমাদের দুইটা ঘর কাটা। এখন পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, হাতে আমাদের তিন, হাতে আমাদের তিন, হাতে আমাদের তিন, পাঁচ ছক তিরিশ আর তিন তেত্রিশের তিন, হাতে আমাদের আবারও তিন, পাঁচ আঠা চল্লিশ আর তিন তেতাল্লিশের তিন, হাতে আমাদের আবারও চার। এখন পাঁচ আঠা চল্লিশ আর হাতের তিন কত হয়, হাতের চার কত হয় চুয়াল্লিশ, তাই চুয়াল্লিশ ধরেই বসবে। এখন আমরা যদি যোগ করি তাহলে এই দুই, এই নয়, তো এটার সাথে এটা যোগ করলে তিন হয়, এটার সাথে যোগ করলে সাত, এটার সাথে যোগ করলে শূন্য, এটার সাথে যোগ করলে এই যে যোগ, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো একটা বুঝলে আশা করি সবকটা বোঝা যায়। এখন আমরা দুই নাম্বার দেখব। এই যে দেখো আমাদের দুই নাম্বারের সমাধান, কারণ আমি একটা বুঝাই দিয়েছি, প্রত্যেকটাই একই নিয়ম, ঠিক আছে। তো প্রত্যেকটাই একই নিয়ম, প্রত্যেকটা তো এরকম আর বোঝানো সম্ভব না, কারণ এত বক বক করলে মাথা ব্যথা করে। আমি একটা বোঝাই দিয়েছি গুণাঙ্ক, এটাও সেম একই নিয়ম। তো এই ছিল আমাদের উত্তর, ঠিক আছে। এই যে দেখো উত্তর। এখন আমরা তিন নম্বরের সমাধান দেখব। এই যে দেখো আমাদের তিন নাম্বার, আর এই যে দেখো আমাদের তিন নাম্বার অঙ্ক, ঠিক আছে। এই যে তিন নাম্বার অঙ্ক, উত্তর হবে এটা। মানে এগুলো হচ্ছে কিছু কিছু সময় টাইপের সময় এনারা ব্যাখ্যা দিয়ে দেয়, এটার সাথে গুণ করো, ওটার সাথে গুণ করো, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের উত্তর। আর এই যে দেখো আমাদের চার নাম্বার প্রশ্নের উত্তর, এটা হচ্ছে চার নাম্বার। তো চার নাম্বারের উত্তর এই যে দেখো, ঠিক আছে। তো চার নাম্বার উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব পাঁচ নাম্বারে। তো তোমরা এটা গুণ করে নিও, আমি তোমাদের উত্তর দেখাই দেখা দিলে তোমরা নিজেরা গুণ করলে বুঝবা যে তোমাদের যে কোনো সংখ্যায় ভুল গেছে কিনা। এখন আমরা এটা আমাদের ছিল কত নাম্বার, চার নাম্বার। এখন আমরা পাঁচ নাম্বার দেখব।
এই যে আমাদের পাঁচ নাম্বার, আর এই যে হচ্ছে আমাদের প্রশ্ন এবং উত্তর, ঠিক আছে। এই যে আমাদের প্রশ্ন, এই যে প্রশ্ন আর এই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো পাঁচের পরে এখন আমরা ছয় নাম্বার উত্তর দেখব। এই যে দেখো আমাদের ছয় নাম্বার প্রশ্ন আর এই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এই যে এই ছিল প্রশ্ন আর এই আমাদের অঙ্কের উত্তর। তো আজকের মতন এই পর্যন্তই। তো আমাদের এগুলো কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমরা কিন্তু প্রত্যেকটি গুণ অঙ্ক তোমাদের উত্তর করে দেখিয়েছি। তো আজকের মতন এই পর্যন্তই। তো পরবর্তীতে হচ্ছে আমাদের এই ষোলো পৃষ্ঠার এই ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা, কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাবা।